নমস্কার বন্ধুরা, আপনাদের আমার Green Lovers চ্যানেলে স্বাগত। এই যে স্নেক প্ল্যান্টটা দেখছেন, এটা আমি রাস্তার ধারে একজনের বাড়ি থেকে তুলে এনেছি। ওদের বাড়িতে অনেক বড় টবে লাগানো ছিল, অনেক চারা বেরোনো ছিল সাইড থেকে। আমি ওদের কাছ থেকে একটা চারা চেয়েছিলাম, বাট ওরা আমাকে দেয়নি। আমি নেক্সট দিন রাতেরবেলা গিয়ে আমি সাইড থেকে একটা চারা তুলে এনেছি। আজকে আপনাদের সাথে এই গাছটা লাগানো আমি শেয়ার করবো, স্নেক প্ল্যান্টটা। আমার বাড়িতে স্নেক প্ল্যান্ট আছে, বাট এই ভ্যারাইটিটা নেই, অন্য ভ্যারাইটি আছে, তাই আমি এটা নিয়ে এসেছি। আমি ওদের গাছ কোনো কিছু নষ্ট করিনি, সাইড থেকে আমি জাস্ট একটা চারা তুলে এনে এই যে বাড়িতে লাগাচ্ছি। চলুন আপনাদের সাথে লাগানোটা আমি শেয়ার করি, আর কিছু কথা আপনাদেরকে বলবো। চলুন এবার গাছ লাগানোটা দেখানো যাক। এখানে আমি মাটিতে বালি মেশানো আছে, 50% মাটি 20% বালি। আমি বালি এখানে মাটি মিশিয়ে দিয়েছি, আর এখানে 10% গোবর সার, আর এই 5% মতো নিম খোল। এই টবের মধ্যে এই যে এখানে যে ছিদ্রটা আছে ওখানে একটা উলুম কচি দিতে হবে। এরপর এই মাটিটার মধ্যে গোবর সারটা মিশিয়ে দেবো, আর তার সঙ্গে এই নিমখোল। মেশানো হয়ে গেছে, এবার মাটিগুলো দিয়ে দেবো। আমি যে কথাটা আপনাদেরকে বলবো বলছিলাম, এই টাউনের দিকে কারো কাছে গাছ চাইলে কেউ দিতে চায় না। ভালোভাবে বলা হয় যে একটা চারা দেবে, নিয়ে দেবো, বলে হ্যাঁ দেবো, পরে দেবো। কেউ বলে দেবো, কিন্তু দেয় না। আর কেউ তো মুখের উপর বলে না দেওয়া যাবে না। এরকম আমি অনেকবার হয়েছে, আমি কোনো গাছ আমার পছন্দ হয়েছে, আমি চেয়েছি চারা, মানে চারা দেখেই আমি চেয়েছি, কিন্তু তারা আমাকে দেয়নি। কিন্তু গ্রামের দিকে কত ভালো, যে হোয়াইট স্পাইডার বলে একটা গাছ হয়, আমি নেক্সট ভিডিওতে আমি দেবো। ওই গাছটা আমি গ্রামের দিকে রাস্তার ধারে একজন বাড়ির পাশে হয়েছিল, আমি ভেবেছিলাম হয়তো সে দেবে না, কিন্তু আমি গিয়ে তাকে জিজ্ঞেস করলাম যে এই গাছটা নেবো, কোনো রেসপন্স বলে হ্যাঁ হ্যাঁ যেভাবে হোক তুমি নিয়ে নাও তুলে দিয়ে। আমি ওখান থেকে দুটো চারা এনেছিলাম। এটাই হলো যে টাউন এলাকায় কেউ কিছু দিতে চায় না। গাছ তো আমি আর ইয়ে নষ্ট করবো না, আমি লাগাবো, গাছটা লাগাবো, গাছের মানে পরিবেশে ভালো একটা হয়ে গেছে আমার মাটি ইয়ে। এরপরে এটাকে লাগাবো।
চলুন, আমার গাছ লাগানো কমপ্লিট। এই দেখুন, এবার জল দিয়ে দিতে হবে। হয়ে গেছে। চলুন, আপনাদেরকে আমি আমার যে আরেকটা স্নেক প্ল্যান্ট আছে ওটা দেখাবো। বন্ধ করুন।
এই দেখুন, এটা হচ্ছে আমাদের আরেকটা স্ন্যাক প্ল্যান্ট ভ্যারাইটি। এটারও দু তিনখানা চারা বেরিয়েছিল, আমি আমার ফ্রেন্ডকে দিয়েছি। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।